অনেক দিন পর আজকে ভাঙা বাসায় চলে গেলাম, যে দেখি অনেকগুলা পুঁই শাক হয়ে আছে আর মিষ্টি কুমড়ার শাক হয়ে আছে। এই মিষ্টি কুমড়ার ডোগাগুলো তুলে নেব। এই যে পুঁই শাকগুলো তুলে নিয়েছি। পুঁই শাক তুলতে যেয়ে আমি পড়ে যাইতে নিয়েছি, তারপরে অনেক কষ্টে ব্যালেন্স রাখলাম। এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়ার ডোগাগুলো হয়ে আছে। অনেকে মিষ্টি কুমড়ার শাক খেতে চায় না, একটু কাটা কাটা লাগে বলে, কিন্তু সুন্দর করে রান্না করলে অবশ্যই এটা মজা লাগে। শাক পাতা বাছতে অনেক বেশি টাইম লাগে, আর এই শাক পাতা অনেক নিখুঁতভাবে বাছতে হয়, কারণ অনেক সময় শামুক থাকে, পোকা থাকে, কারণ বর্ষাকালে অনেক সময় এগুলা থাকে। দেখুন আমি কিভাবে হাতের মধ্যে ঝেড়ে ঝেড়ে একটা একটা করে শাক বেছে নিচ্ছি। শাক বাছতে অনেক টাইম লাগে, এই কারণে অনেকে শাক খেতেই চায় না। এখন চুলায় গ্যাস না থাকার কারণে শাক খুব কমই খাওয়া হয়, কারণ রাত্রে রান্না করা, রাত্রে রান্না করলে কি আর শাক খাওয়া যায়? এই কারণে এই যে আমি আজকে তেল পেঁয়াজ ছাড়া একটা শুটকি দিয়ে তরকারি রান্না করব। রসুন, কাঁচামরিচ, শুটকি একসাথে ব্লেন্ড করে নেব। যে দেখুন আমি বাঁশপাতা শুটকি নিয়ে নিয়েছি, চেপা শুটকিও কয়েকটা আছে। এই যে শাকগুলো আমি আবার আরেকটা রেসিপি করব, সেটা এই যে পাতা সিদ্ধ করতে দিয়ে রাখিছি। এখন এই যে ফ্রিজের মধ্যে আমার কাঁচামরিচ সংরক্ষণ করে রেখেছিলাম যখন দাম কম ছিল, এই যে সেই ডিপের থেকে কাঁচামরিচগুলো বের করে নিয়েছি। এই যে আমি এখন এই যে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে রসুন আর কাঁচামরিচ, রসুন, কাঁচামরিচ আর শুটকি একসাথে ব্লেন্ডারের জারে নিয়ে নেব, ব্লেন্ড করে নেব সবগুলো। রসুন, শুটকি, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই যে এই পাতাটা আবার সিদ্ধ করে বাগার দেবো, এটা সিদ্ধ করে নিলাম। এই কুমড়া, মিষ্টি কুমড়ার শাক দিয়ে দুইটা রেসিপি করব। এই যে এখন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি শুটকির মিশ্রণটা, হলুদ, লবণ, এর মধ্যে কোনো পেঁয়াজও দিইনি, তেলও দিইনি। এই তরকারিটা যে এত বেশি মজা লাগে। শুটকির মধ্যে আমি ডাটাগুলো দিয়ে দিলাম, পুঁই শাক নিয়ে নিয়েছিলাম, মিষ্টি কুমড়ার ডাটা, তারপরে পুঁই শাকের পাতা, একটু পেঁপে নিয়েছি। এই যে ভিডিওর মধ্যে তো দেখিয়ে দিয়েছি আপনাদের, হাতের কাছে যেই সবজি থাকবে সেগুলোই দিয়ে দেবেন। এই সবজিটার মধ্যে অনেক রকম সবজি দেওয়া যায়, বেগুন, আলু, পটল যা থাকবে সবই দিতে পারবেন। এই শুটকির তরকারিটা যে এত বেশি মজা লাগে, এত বেশি মজা লাগে, মানে না খাইলে আপনারা বিশ্বাস করবেন না। এই যে আমি মিষ্টি কুমড়ার পাতাও দিয়ে দিলাম, পুঁই শাকও দিয়ে দিলাম, পুঁই শাকটাও অনেক ভালো। আর এগুলো তো নিজেদের হাতে লাগানো, অনেক বেশি সুন্দর, কারণ সার দেওয়া না। এই যে দেখেন চুলায় দিতে দিতেই গলে গিয়েছে, কতগুলা তরকারি ছিল আর কতটুকু হয়ে গিয়েছে। এই তরকারিটা অসাধারণ লেগেছিল অনেক। আমার বাচ্চারা তো বসে বসে এটা খাওয়া শুরু করে দিয়েছিল, কারণ এই তরকারিটা অনেক বেশি মজার হয়ে থাকে। আর এই যে পাতাগুলো দেখিয়েছিলাম, এই পাতাগুলো আমি ব্লেন্ডারে জারে দিয়ে সিদ্ধ করা পাতাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি জিরা দেব, একটু জিরা, গোটা জিরা দেব, সরিষার তেল দেবেন। সরিষার তেলের মধ্যে একটু জিরা, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি ওই ব্লেন্ডার করে রাখা শাকের মিশ্রণটাও দিয়ে দেব। আপনারা পাটা পোতায় বেটেও নিতে পারেন। আমি ব্লেন্ডারে জারে বেটে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এত বেশি মজা লাগে। অনেকে মিষ্টি কুমড়ার পাতা কাটা কাটা লাগে বলে একটু খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বাগার দিয়ে খাওয়া যায় অনেক বেশি মজা লাগে। দেখুন, আমার ছোট মেয়ের শুটকি তরকারি এত বেশি পছন্দ, চামিচ দিয়ে বসে বসে সে শুটকির তরকারি খাইতেছে। আর আমি ওদিকে শাকের পাতাটাও আমি বাগার দিয়ে নিচ্ছি। দেখুন, একবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এইটা এত সুন্দর কালার, দেখেন, এতক্ষণ ধরে ভাজা ভাজা করেছি, তারপরও সুন্দর একটা সবুজ কালার রয়েছে, এরকম সবুজই থাকবে। এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এই যে পাতা বাগার দিয়েছি, আর শুটকির তরকারি, লেবু আর কাঁচামরিচ। এটা এত বেশি মজা, মাছ মাংস হার মানবে এই খাবারটার কাছে। অনেক সময় বনের শাক পাতাও যত্ন সহকারে রান্না করলে অনেক বেশি ভাত খাওয়া যায়, মাছ মাংসের প্রয়োজন হয় না। এই তরকারিগুলো আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আর যারা দেখছেন না, আশা করি তারাও অনেক ভালো আছেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন, আর আমার Nusrat kitchen home YouTube channel থেকে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।